বন্দে ভারত স্লিপারের ভেতর থেকে। ভোটের বাংলায় ফের সফরে মোদি, আর তার মধ্যেই বেলডাঙ্গার ব্যাপক উত্তেজনা, সেই ছবি আপনাদের সামনে আমরা রাখছি। বেলডাঙ্গার ছবি আমরা দেখাচ্ছি, যেখানে আমরা দেখলাম যে অবরোধ কিছুক্ষণ আগে উঠে গিয়েছে। পুলিশ প্রশাসনের তরফ থেকে সাধারণ মানুষকে বুঝিয়ে তাদের অবরোধ তুলতে তারা সক্ষম হয়েছেন। আমরা গতকাল দেখেছিলাম ঝাড়খণ্ডে পরিযায়ী মৃত্যু, তারপর উত্তপ্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। আজ দেখলাম বিহারে পরিযায়ী মার খাওয়ার ঘটনা, আর তারপরে উত্তপ্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। এখন কি পরিস্থিতি? অবরোধ তো উঠে গিয়েছে। কথা বলবো, প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব,
দেখো, ইতিমধ্যেই তোমার জেলা পুলিশ সুপার বিশাল র্যাবকে নিয়ে তোমার বেলডাঙ্গা যে স্টেশন রয়েছে সেই স্টেশনের দিকে যাচ্ছে, কারণ বিভিন্ন জায়গা থেকে স্টেশনের ওপরও কিন্তু ভাঙচুর করা হচ্ছে। সেই কারণে কিন্তু এই জাতীয় সড়ক অবরোধ উঠে গেলেও কিন্তু রেলপথ এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি। বিভিন্ন স্টেশনে কিন্তু বিভিন্ন ট্রেন আটকে আছে এবং অনির্দিষ্ট সময়ের জন্য ট্রেনকে আটকে দেওয়া হয়েছে এবং সেই কারণে কিন্তু ইতিমধ্যে জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী স্টেশনের দিকে যাচ্ছে এবং স্টেশনের আশেপাশে যে সমস্ত মানুষজন যুবকরা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে কিন্তু তাড়া করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু 12 জনকে আটক করা হয়েছে এবং এর যথেষ্ট পরিমাণ উত্তেজনা রয়েছে। গতকালকের পর আজকেও কিন্তু সমানভাবে উত্তেজিত হয়ে সকালবেলা থেকে তোমার বিহারে কাজ করতে গিয়েছিল এক পরিযায়ী শ্রমিক, তাকে বেধড়কভাবে মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে যখন মরজেমপুরে, বেলডাঙ্গা মরজেমপুরে নিয়ে আসা হয় তার বাড়িতে, তখনই কিন্তু তোমার নিয়ে আসা হয়, তখনই তারা রাস্তা অবরোধ করে, বিক্ষোভ দেখাতে শুরু করে যে জাতীয় সড়ক এবং গাড়ি টাড়ি ভাঙচুর করে এবং পুলিশ ঘন্টা চারেক ধরে অপেক্ষা করার পর যখন না হয় তখন কিন্তু লাঠিচার্জ করে এবং সেই অবরোধ উঠে দেয় এবং জাতীয় সড়ক কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কিন্তু রেলপথে যাতে আর কোনো রকম সমস্যা না হয় সেই কারণে ইতিমধ্যে বিশাল র্যাব নিয়ে জেলা পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল বাহিনী কিন্তু স্টেশনের দিকে রওনা দিয়েছে এবং যারা আশেপাশে রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের দিকে তাড়া করে যাচ্ছে।
ওকে, সেই ছবি দেখাচ্ছি এবং সাধারণ মানুষ তারা কি বলছেন এই ঘটনার প্রেক্ষিতে।
আমি বিহারে আজ 10 থেকে 11 বছর ধরে সেখানে ফেরির কাজ করি। সেখানে আমাদের 40 থেকে 50 জন ফেরিওয়ালা আছে। আমরা একটা ডেরাতে আছি ছাপড়া ডিস্ট্রিক্টে, আমনোর থানায়। সেখানে 10 থেকে 11 বছর ধরে আমরা ফেরি করি। সেখানে এখন যে এই সমালোচনা চলছে, এখন সেই সমালোচনার উদ্দেশ্যে আমরা সব কিছু আইডি প্রুফ সব কিছু পকেটে বেরিয়ে ঝোলাতে বেরিয়ে নিয়ে ঘুরে বেড়াই। বাঙালি মুসলিম দেখলে বলছে বাংলাদেশ বলি মারছে। আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুরি ফেলে দিচ্ছে। আমাদের ওখানে 5-6 জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। এখন বুকের হাড় ভেঙেছে, বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
কিন্তু আমরা বিবেক দেখিয়ে কি করব, তাদের যদি বিবেক না থাকে বলেন? আজ আমাদের এখানকে প্রতিদিন শুনছি নাকি একটা করে আহত হচ্ছে, নয় নিহত হচ্ছে, আহত হচ্ছে নয়তো নিহত হচ্ছে, এটা কন্টিনিউয়াসলি, এর কোনো ব্যাখ্যা হয় না। এটা অন্যায়, অন্যায়, অন্যায়।
পরপর দুদিন বেলডাঙ্গায় এভাবেই অশান্তির ছবি আমরা দেখলাম, উত্তেজনা। সেই বেলডাঙ্গার ঘটনা এবার রিপোর্ট তলব নির্বাচন কমিশনের, জেলা শাসকের থেকে রিপোর্ট তলব করা হয়েছে সিইওর তরফে। কথা বলবো, প্রীতি প্রতিনিধি রয়েছেন সঙ্গে। প্রীতি,
দেখো রুমেলা, যে কিছুক্ষণ আগে যে ছবি তুমি তুলে ধরছিলে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এবং তুমি জানো যে সামনে বিধানসভা নির্বাচন রয়েছে এবং তার আগে হিয়ারিং প্রসেস SIR প্রক্রিয়া চলছে। ঠিক এই সময় দাঁড়িয়ে কেন মুর্শিদাবাদে এই ধরনের ঘটনা ঘটলো, এই সমস্ত বিষয় সংক্রান্ত নিয়ে জেলা শাসকের কাছ থেকে মুখ্য নির্বাচনের যে আধিকারিকের দফতর তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। অন্যদিকে যেহেতু হিয়ারিং প্রক্রিয়া চলছে, তার জন্য যাতে কোনোভাবেই এই প্রক্রিয়া ব্যাহত না হয় তার জন্য অতিরিক্ত হিয়ারিং সেন্টার তা তৈরির প্রস্তাব পাঠানো হয়েছে জেলা শাসকের তরফে। পুরো পরিস্থিতি সামাল দিতে এবং অতিরিক্ত শুনানির কেন্দ্র তৈরি করার জন্য ভাবনা চিন্তা করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। রুমেলা।
গতকাল আমরা একইভাবে দেখেছিলাম বেলডাঙ্গায় উত্তেজনার পরিস্থিতি। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক আলাই শেখের মৃত্যু, তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার পরিচয়, তিনি তার ভ্যালিড ডকুমেন্ট সবকিছু দেখিয়েছিলেন, PAN card, Aadhaar card, EPIC. কিন্তু যারা সেখানকার বাসিন্দা, যারা সেখানকার পরিযায়ী শ্রমিক, তারা বলছেন যেই মুহূর্তে তার I card, তার এপিকে মুর্শিদাবাদ দেখা হয়েছে তখনই তাকে মারা হয়। মৃত্যুর পর গতকালের সেই উত্তেজনা আমরা দেখেছি বেলডাঙ্গায়, যেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন উত্তেজিত জনতা, ভাঙচুর করা হয়। আজ আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি, তবে আজ বিহারে পরিযায়ীকে মারধরের ঘটনায় বিক্ষোভ বেলডাঙ্গায়। এখনো পর্যন্ত এই ভিন রাজ্যে পরিযায়ী মৃত্যুর যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে 5 মাসে 24 জন পরিযায়ী আক্রান্ত। ভিন রাজ্যে বারবার বাঙালি পরিযায়ী মৃত্যু, প্রায় প্রতিবারই একটাই দোষ থাকে তাদের, বাংলা বলায় তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়।
আমি যে মার খাইয়াছি, আমাকে যেরকম মার।
প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে। ডাবল ইঞ্জিন সরকার, যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে।
বাংলার বাইরে বারবার আক্রান্ত বাঙালি পরিযায়ীরা। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ। তথ্য বলছে গত 5 মাসে 20 জনের বেশি বাঙালি শ্রমিকের মৃত্যু হয়েছে ভিন রাজ্যে। বছরের শেষে যা, বছরের শুরুতেও তাই। শুক্রবার উত্তরপ্রদেশে খুন হুগলির সিঙ্গুরের শ্রমিক শেখ সাইদুল্লাহ। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করা হতো তাকে। শনিবার গোয়ায় মৃত্যু হয় হাসনাবাদের শ্রমিক দেবানন্দ সানার। 15 বছর ধরে গোয়ায় কাজ করতেন তিনি। অভিযোগ, হঠাৎই পুলিশ থানায় নিয়ে যায় তাকে। পুলিশি হেফাজতেই দেবানন্দের মৃত্যু হয়েছে বলে দাবি। গত কয়েক মাস ধরেই এরকম চলছে। দিল্লিতে কাজ করতে গিয়ে মৃত্যু হয়েছে বাংলার 5 শ্রমিকের। অন্ধ্রপ্রদেশে 3 জনের, তামিলনাড়ুতে 4 জনের, মহারাষ্ট্রে 2 জনের, গোয়ায় 2 জনের, রাজস্থানে একজনের, ওড়িশায় একজনের, ছত্তিশগড়ে একজনের, কর্ণাটকের বেঙ্গালুরুতেও এক বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে।
এই তালিকায় বেশিরভাগ রাজ্যই বিজেপি শাসিত। শুধু তাই নয়, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অকথ্য অত্যাচারের মুখে পড়তে হয়েছে এ রাজ্যের শ্রমিকদের। যেমন মুর্শিদাবাদের এই যুবক কাজে গিয়েছিলেন বিজেপি শাসিত উড়িষ্যায়, সেখানে তাকে নির্যাতনের শিকার হতে হয়।
প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে। ডাবল ইঞ্জিন সরকার, যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে, তারাই এখানে মানুষের নাম কাটছে আর তারাই আমাদের লোকেদের পিটিয়ে হত্যা করছে। এর থেকে নক্কারজনক ঘটনা কিছু হতে পারে না। মাইগ্রেন্ট লেবারদের উপর যে অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা কেস আমরা টেক আপ করছি, এফআইআরও হয়েছে প্রত্যেকটা, আমরা অ্যারেস্টও করব। মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে, সব পরিবারকে আমরা সাহায্যও করছি, করব। কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে। বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে, সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে? নির্লজ্জের দল একটা।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী প্রশ্ন তুলেছেন, কেন শ্রমিকদের জন্য কোনো ইউনিক আইডি কার্ড থাকবে না, যে কার্ড দেখিয়ে তারা ভারতের যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কেউ বাংলাদেশি বলে দেগে দিতে পারবে না।
লাখে লাখে পরিযায়ী শ্রমিক আছে, আরএসএস বজরঙ্গি বালারা, এইসব লোকগুলোকে যেহেতু তারা বাংলা ভাষায় কথা বলে, তাদের উপর একটা আক্রোশ যে তোমরা মুসলমান, তোমরা বাংলাদেশি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যটা হচ্ছে। ইউনিক আইডেন্টি কার্ড থাকলে তার মধ্যে দিয়ে সব কিছু প্রমাণ থাকে। এত আধার কার্ড তৈরি করছে, একটা আইডেন্টি কার্ড তৈরি করতে পারে না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে থাকার, রোজগার করার, বসবাস করার, শিক্ষা করার, চাকরি করার সব অধিকার আছে। মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে, বাড়িতে চুরি ডাকাতি তো করছে না, তা পালিয়ে আসবে না কেন?
অনেকেরই প্রশ্ন, বাংলার বাইরে গিয়ে বাংলা বলা কি অপরাধ? বাংলা বললেই কি বাংলাদেশি? News 18 Bangla.